আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক, কোয়ালিটিফুল কিছু ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করতেছিলাম আজকে হাটের একদম মধ্যপ্রান্ত থেকে। আর দেখতেছি আলামিন ভাই, ভাই কয়টা আছে ভাই?
ভাই গরু আছে অনেকগুলা ভাই, কিন্তু গরু হাত ভাঙা ভাঙা ভাব হাত গরু ছিঁড়ে দিতে ভাই।
আচ্ছা, সরানো ছেটানো।
সরানো সুরানো আছে, কিন্তু খুঁজে বের করে বের করে দেখ কোন জায়গায় কোনটা আছে দেখাবো ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ। তাহলে এটা কেমন বয়স ভাই?
এটা বয়স সাইজ হলে আট থেকে নয় মাস ভাই, নয় মাস।
আট থেকে নয় মাস। কেমন দাম রাখা হয়েছে?
এটা চাওয়া দাম এক লক্ষ পনেরো হাজার টাকা ভাইয়া, এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম।
ওরে বাপরে,
এরপরে একটা গরু দেখাবো মাত্র ভাইয়া পঁচাত্তর হাজার টাকা, একই গরু, একই সমানের গরু, কিন্তু এই গরুর সাথে মিল হবে না।
একই গরু,
চারটা কান, দুটা কান, চারটা পায়ের সাথে গলা ঝুল, ফ্রেমের সাথে কখনো মিল হবে না ভাইয়া, মিল হবে না।
ফ্রেমের সাথে মিলবে না। তাহলে এটা এক লাখ পনেরো।
পনেরো চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে ভাইয়া।
কেমন কি রাখা যাবে ভাই?
আচ্ছা কেউ নেই, দাম পড়বে একবার পাঁচ হাজার টাকা ভাইয়া, এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ। আচ্ছা,
বাচ্চা যে এখনই গঠন ভাইয়া, বাচ্চা চারটা পা দেখছেন এখনই।
দর্শক কি দর্শক কি মানবে এটা এক লাখ পাঁচে?
দর্শক অন্য অন্য জায়গায় ভিডিও দেখবে, সেটা খামারের ভিডিও দেখে আমাকে হাটের ভিডিওর সাথে তুলনা করে নেবে ভাই।
আচ্ছা, পাগুলা মোটা মোটা নাকি?
বিশটা লাখ করে লম্বা চড়া দেখছেন এখন ফ্রেম, চারটা চারটা দুইটা কান দেখেন, কান দেখছেন বাচ্চার,
ফ্রেম লম্বা আছে। দর্শক এই যে, তাহলে এটা দর্শক মানতেছে,
ও মানতে হবে ভাইয়া।
মানতে হবে।
আচ্ছা ভাইয়া, এ পাশে আরো একটা আছে, এ বুঝা পাইছি, এ পাশে একটা আছে।
আচ্ছা
এ গরু কটা লাগবে?
দর্শক, এই যে একটা, এইটা দেখতেছিলাম আমরা, এই যে
এটা কিন্তু যাতে মানে কম না,
এটা যাতে মানে কম না,
কম না, একই সমানই, একটু উনিশ আর বিশ, উনিশ আর বিশ।
উনিশ আর বিশ। কত ভাই এটা?
এটা চা না বললে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর।
যাতে মানে এটা একশো একশো।
বেচা বিক্রি
বেচা বেচে কেউ নেই, একবার সমান টাকা সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
সত্তর হাজার। দেওয়া যাবে?
জি ভাইয়া দিয়ে দেবো, এটা খুদ পায় করে নিতে হবে না,
ব্যাটারি ঠিক আছে? কোনো খুঁত পাইলে গরু নিতে হবে না।
নিতে হবে না।
আচ্ছা দর্শক, কোনো খুঁত পাইলে গরু নিতে হবে না। পাশেরটা এক লাখ পনেরো চাইছিল, এটা হলো পঁচাত্তর। পার্থক্যটা আপনারাই করবেন, দেখাচ্ছি আপনাদেরকে।
এ পাশে একটা আছে,
এটা হলো পঁচাত্তর আর এক লাখ পনেরো। এই দুটারই তো কাহিনী নাকি?
এই দুটা সামান্য একটু উনিশ বিশটা একটু দেখাও, উনিশ আর বিশ
উনিশ আর বিশ। কে রে ভাই, আমার তো ওটাই ভালো লাগে, এর চাইতে তো ওটাই ভালো লাগতেছে।
কমে চাল। বাস্তবের থেকে সরাসরি আসলে আর বেশি সুন্দর লাগে, আমি এটা আশা করি। আর রিয়াদ এগ্রো ফার্মে হিউজ পরিমাণে কালেকশন থাকে।
আচ্ছা,
কি যাতে বলবে, অনলাইন বাবা পাবে, বকনা পাবে, গুজরাটি গির পাবে, সব ধরনের গরু আছে, গরু পাবে।
সব ধরনের গরু পাবে। কিন্তু আলামিন ভাই, এক লাখ পনেরো গরুর চাইতে পঁচাত্তরের গরুকে আমার পছন্দ বেশি হচ্ছে ভাই।
দর্শকেরা, আমি তো বললাম এটা থেকে ওটা বেশি বড়, কিন্তু এটা আর চারটা পা এবং চারটা দুইটা কান কোন সাইবাল করার কানের সাথে মিল হবে না। আমি হাত দিয়ে দেখাই দিই, কখনো মিল হবে না।
শাহীওয়ালের কানের সাথে মিল হবে না, না? আচ্ছা,
টাকা দিয়ে জিনিস কিনে টাকা দিয়ে কিনতে হবে, টাকা দিয়ে বিক্রি হবে।
বাচ্চা এখন উষারটা দেখছেন কতখানি এখন লম্বা, চারটা পা কত স্টিল আর মোটা দেখছেন।
আচ্ছা, তাহলে এই দুটো দেখালেন, পর
এই দুটাই। পরের পাশে একটা একটা
একটা। আচ্ছা দর্শক, এই যে একটা, এটাও মাশাআল্লাহ ধরে লম্বা আছে না?
সাদাকাল্লাহ।
বয়স কেমন? বয়স
বয়সটা আনুমানিক নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস
দশ মাস এগুলো এখন দেখেন লম্বা ফ্রেমটা, চারটা পা কত উঁচু
মাশাআল্লাহ। মাজার শেপ।
ফ্রেম দেখেন, এখন একটা কোট থেকে উঁচা দেখেন, একটা কোট দিয়ে ধরা যাবে না।
কত নেবেন আলামিন ভাই?
চামচা এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
এক লাখ,
পঁচিশ হাজার টাকা দাম পাবো। নিলে একবারে দাম পড়ে পাঁচ হাজার টাকা,
এক লাখ পাঁচ।
পাঁচ। চারটা পাও দেখাবেন এখন উচ্চতা বাচ্চার এখন কতটা আসছে, আর বাচ্চা দুটা কান দেখা, খাবারটা ধরে বাচ্চা এখন উচ্চতা দেখছেন, আর চারটা পাও এখন কত স্টাইল আর মোটা।
দেখি একটু দর্শক, এক লাখ পাঁচ। এইটা পাঁচ না ভাই?
পাঁচ হাজার টাকা দাম দিয়েছে, পঁচিশ, একবার পাঁচ হাজার টাকা দাম।
এক লাখ পাঁচ দাম।
অন্য অন্য জায়গার ভিডিও দেখে আমার আমরা হাটে করে ভিডিও দেখি, আমি খামারে এবং প্রতিবেদন করি আমরা।
অন্যান্য জায়গায়
রিয়াদ এগ্রো ফার্মে যারা রিয়াদ এগ্রো ফার্মে একটা চ্যানেল আছে, জয়পুরে কি চিত্র আছে, অনেক বিভিন্ন চ্যানেল আপনার ভিডিও দেওয়া থাকে, আপনার ওইটা তো দেওয়া থাকে।
আচ্ছা,
কত ভিডিও অন্যান্য ভিডিও দেখে মিলে নিবে আমার কাছে,
কোয়ালিটি চেক করে তারপরে নেবে।
চেক করে নিবে।
আচ্ছা, এরপর কোনগুলো দেখবো আমরা?
এই পাশে এই দুইটা আছে,
এগুলা,
হ্যাঁ এই দুটা, এই একটা এই একটা
এই যে দর্শক, এই যে এখানে। তাহলে এগুলাও তো মোটামুটি পার্সেন্ট গরু।
পার্সেন্ট ভাইয়া।
এটা কত ভাই জোড়া?
এটা জোড়া ভাই, জোড়া। এটা হলো এটা হলো বাহামার সাথে নেপালে গির কোর্স,
দেখি দেখি
বাহামার সাথে।
একটু ধরে দেখাও তো দর্শক। এই যে
এই পাশে আর একটা আছে, দুইটা।
কত এটা?
এই জোড়া চা দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা
এক লাখ পঁচাত্তর।
জোড়া।
দাম দর
আমাদের তো কেন এক পঁচপান্ন হাজার টাকা ভাইয়া, এক লক্ষ পঁচপান্ন হাজার।
এক লাখ পঁচপান্ন। সরাসরি হাট ভিজিট করে কিনতে পারবে,
হাটে হাটে আসে ভিজিট করে কিনতে হবে, এগুলো করে অ্যাভেলেবেল পাওয়া যায়, পাওয়া যায়, জাতের গরুটা পাওয়া যায় না।
অ্যাভেলেবেল পাওয়া যাবে। আচ্ছা, মান কোয়ালিটিগুলো তাও দেখলে তো অনেক ভালো পার্সেন্টের গরু।
এই পাশে একটা আছে ভাইয়া। আমরা তো প্রথমে বললাম গরু যেহেতু হাট ভাঙা ভাঙা ভাব গরু ছিঁড়ে দিছি, একটা চা দাম অনলি আটষট্টি হাজার টাকা।
কেমন এটা বয়স?
পয়সাটা প্রায় সামথিং আট মাস, আট মাস।
আট মাস না? লাস্ট কত কি রাখা যায়?
এটা পাঁচ এটা পঁয়ষট্টি হাজার
আর কিছু কম হবে?
না ভাইয়া, না ফিক্সড।
একবারে ফিক্সড?
আমরা তো সামান্য কিছু অপশন রাখবো যেন দর্শকরা কথা বলে নিতে পারে।
তাইলে এগুলোও হয়।
দেখলাম ভাই আমাকে সব ধরনের লো কোয়ালিটি হাই কোয়ালিটি বাচ্চা পাওয়া যাবে।
আচ্ছা, একটু গলাটা জায়গায় দেন।
প্রত্যেকটা করে কালার শাহীওয়াল গরু কালার লাল টক, লাল টকটক।
লাল টকটকে কালার।
হ্যাঁ
এই যে না, কত পড়বে ভাই এটা
জোড়া ভাড়া, জোড়া জোড়া বললে একটু সুবিধা হয় বুঝছেন, মানুষ ক্রেতাদের কিনতেও সুবিধা, বিক্রেতা বেচতেও সুবিধা।
জোড়া? জোড়া। আচ্ছা আচ্ছা, তাইলে কত পড়তেছে জোড়া?
এই জোড়া চা দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা চা দাম।
এক লাখ,
কেউ যদি না একবার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
এক লাখ পনেরো। মাঝখানে গ্যাপ করে দেন তো।
প্রত্যেকটা গরু শাহীওয়াল জাতের গরু কালার লাল টকটক করে, উচ্চতা এখনই প্রায় আমার কোমরের সেম, হাইট আমার কোমরের সেম সেম। দর্শক দেখে বলবে একবার ছোট্ট গরু।
কম,
এই পাশে একটা, এই পাশে একটা এটা আছে।
এটাও আছে না,
হ্যাঁ দাম চা হলে পুষ্পান্ন হাজার টাকা,
বেচা বিক্রি করা যাবে
পুষ্পান্ন হাজার টাকা চা দাম। কেউ যদি একবার দাম পড়ে বান্ন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, ওই পাশে আমরা
ওই পাশে আছে তিনটা
গরু তো অনেক আছে দর্শক,
গরু ভরপুর আছে। গরু ইয়া দেখবে গরু কালেকশন অল টাইম হাটে গরু থাকে বিশটা। এই পাশে তিনটা আছে, তিনটা একবার লটে দাম বলে দেবো।
বলেন দেখি।
তিনটা যদি কেউ নেয় একবার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা করে পার পিস, দাম দর করার কোনো সুযোগ নেই, ফিক্স রেট পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
ফিক্সড রেট একদম পঞ্চাশ। নাম্বারটা মুখস্থ আছে, বলেন তো।
জি ভাই, zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ, পঞ্চাশ বাইশ উনচল্লিশ।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ, zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ।
এই নাম্বারে যোগাযোগ করে দেওয়া যাবে ভাই, এগুলো সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
কিন্তু এগুলো করে সেটা পাওয়া যাবে না, এগুলো করে হাটে আসে সংগ্রহ করতে হবে, হাটে আসে সংগ্রহ করতে হবে।
এগুলা হাটে আসে সংগ্রহ করতে হবে। আর হাটবার শনিবার মঙ্গলবার
এটা অন্য অন্য ভিডিওর দাম চাই ষাট হাজার বাষট্টি হাজার টাকা লট, আমার কাছে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকায় দিব।
পঞ্চাশ হাজার টাকায়। আচ্ছা,
বাচ্চাটা কোয়ালিটি দেখছেন, এগুলো অন্য অন্য জায়গায় যাবে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা দাম দর চাইবে। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।